গুড মর্নিং সবাইকে, welcome to my new vlog. Priya's ভ্লগে তোমাদের সবাইকে আবারও welcome. তো আজকে সানডে ছিল, ইভিনিংয়ে একটু মেয়েকে নিয়ে গিয়েছিলাম ঘুরতে। তো তোমরাও চলো সাথে, আমি তোমাদেরকেও আমাদের সাথে নিয়ে যাব। তোমরা গেস করবে আমরা কোথায় যাচ্ছি, জায়গাটার নাম কোন কি, তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে সবাই, ঠিক আছে? তো দেখতে থাকো, সাথে থাকো। আমরা এখন বেরিয়ে পড়লাম। তো রাস্তায় যেতে যেতে কিছুটা ক্লিপ নিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। আমার মেয়ে তো ভীষণ খুশি, ও বাইকে করে ঘুরতে যাওয়ার কথা বললে ও ভীষণ এক্সাইটেড থাকে অলওয়েজ। তো সাথে থাকো, দেখতে থাকো। আর জায়গাটা কোনটা আমাকে তোমরা কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবে না, আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। তোমরা অনেকেই গেস করে নিয়েছো আমরা কোথায় এসেছি। তো আমি বলেই দিচ্ছি, আমরা এসেছিলাম আজকে বশিষ্ঠতে, because আজ শ্রাবণ মাসের এটা লাস্ট উইক ছিল, লাস্ট সানডে ছিল। প্রচণ্ড ভিড় হয়, প্রচণ্ড মেলা বসে, প্রচণ্ড ভালো লাগে জায়গাটা। তো আমার মেয়ে দেখো বাঁদরকে দেখে ভীষণ খুশি, ও ভীষণ এক্সাইটেড ছিল এই জায়গাতে আসার জন্য। নদী দেখবে, প্রচুর মাঙ্কিস দেখবে, তার জন্য। তো সেম ওর মানে ড্রিমটা ও সাকসেস করেছে বলতে গেলে, because ও জন্মের পরে এই ফার্স্ট টাইম এসেছে বশিষ্ঠতে। ও খুবই খুশি ছিল এই জায়গাতে এসে। তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। আমরা তিনজন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো জায়গাটা দেখছিলাম। আর আমার মেয়ে তো ফার্স্ট টাইম এসেছে, ও তো ভীষণ খুশি ছিল। আর ওর সাথে সাথে বলতে গেলে আমিও খুশি ছিলাম, because আমিও অনেক ইয়ার পরে আবার বশিষ্ঠতে এসেছিলাম। লাস্ট এসেছিলাম বিয়ের আগে, আর বিয়ের পরে এই ফার্স্ট টাইম আসলাম বশিষ্ঠতে। তো আমারও খুব ভালো লাগছিল। তো আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম, যাও ওকে নিয়ে নিচে গিয়ে একটু জলটা মাথায় দিয়ে আসো। তো আমার হাজব্যান্ড গেছিলো, গিয়ে জলটা ওকে একটু নিয়ে মাথায় দিল, দিয়ে আবার উপরে চলে আসলো। তো তোমরা সাথে থাকো, পুরো ভিডিওটাই আমি তোমাদের সাথে শেয়ার করব, স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখো।
নিয়ে আমিও একটু জলে গিয়েছিলাম। ও তো জল থেকে উঠবেই না বলছে, বলছে আমি এখানেই থাকবো মা আজকে। তো আমি ওকে বারবার টানছিলাম যে না চলো আমরা এখন চলে যাই, আমাদের অনেকটাই লেট হয়ে গেছে, আমরা আবার বাড়িতে যাব, অনেক দূরে এখন আমাদের আবার যেতে হবে, তো চলো তাড়াতাড়ি। কিন্তু ও যাবেই না, ও তো বায়না করছে ও জলেই থাকবে। ও ভীষণ খুশি হয়েছে because O first time জলে নেমেছে এইভাবে, তো ভীষণ খুশি হয়েছে, তার জন্যই ও বলছে না না আরেকটু পরে যাব মা, আরেকটু পরে যাব। তোমরা দেখতেই পাচ্ছ ওর ফেসটা কতটা হ্যাপি, ও ভীষণ খুশি এই জায়গাতে এসে। তার জন্যই আজকে আমি আর আমার হাজব্যান্ড ওকে এখানে নিয়ে এসেছি যে চলো অলওয়েজ তো পার্কে যাই, আজকে একটা নতুন জায়গায় তোমাকে নিয়ে যাই, নিয়ে ঘুরিয়ে আনি। তো সাথে থাকো আর দেখতে থাকো, পুরো ভিডিওটাই তোমাদের সাথে আমি শেয়ার করব।